আজকে বাজারের সব থেকে বড় মাছ আব্বাজানকে পা দিয়ে রান্না করি খাওয়ানোর পর কি বললি, আজকে সব দেখাবো আমার এই ভিডিওতে। তো এই যে কালহি মাছটা দেখতে পারতেছেন, সামুদ্রিক কালহি, এই মাছটা অর্ডার করেছিলাম ওশান ফিশারিতে। তো আজকে এই মাছটা আব্বাজানিক রান্না করে খাওয়াবো। এর আগে দুই পাওটা সুন্দর হয়ে সাবান দিয়ে কসলায় ধুই ফেলাইলাম। এখন হচ্ছে মাছটা কুটা লাগবে, কিন্তু এই মাছ আমার দ্বারা কুটা একদমই সম্ভব না, যার কারণে আমার বড় ভাই মেয়ের কাছে দিলাম যে মাছটা একটু কুটিয়ে দেওয়াও। আর এই কালহি মাছে কিন্তু বুঝছেন প্রচুর পরিমাণে আইসটি থাকে, যার কারণে ভালো হরি আশ্রয় নিচ্ছিলি। এরপর আমার বাতিজি কইলাম মাছের পিসগুলা কিন্তু একটু বড় বড় হইবে, যাতে তোমার দাদুক পরান বড়ি খাওয়াবে পারি। সব মিলায় মাছের পিস হয়েছিল বিয়াল্লিশটা। এত মাছের পিস তো রান্না করা সম্ভব না, যার কারণে কিছু মাছের পিস রাহি দেওয়া হইলে। এরপর প্রথমে আগে পেঁয়াজগুলি ভালোভাবে পাও দিয়ে ছুলে নেওয়া লাগবে। যেহেতু এটা সামুদ্রিক মাছ তাই একটু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দেবো। এখন হচ্ছে পেঁয়াজ মরিচগুলা সুন্দর করে কুচি কুচি করে কাটা লাগবে, বুঝছেন? খুবই সাবধানে কাটা লাগবে, কারণ এর আগে পেঁয়াজ কুটতে যাই আমার পার চামড়া কেটে গেছিল, বুঝছেন? সবকিছু কুটা শেষ হয়ে গেলে এখন হচ্ছে মাছগুলা সুন্দর করে ভাইজিয়ে নেব। যেহেতু এইটা সামুদ্রিক মাছ, যার কারণে ভাইজে নেওয়া লাগতেছে যাতে গন্ধটা না লাগে। আর সামুদ্রিক মাছ কিন্তু একটু গন্ধ গন্ধ কয়, বুঝছেন? মাছ ভাজার সময় যে সুন্দর একটা স্মেল আসতেছিল, মনে হচ্ছে এমনই কষি ধরে খাইয়ে ফেলি। আর এই সামুদ্রিক কালি মাছ কিরকম জানেন, যত ভাজবেন তত শক্ত হবি মাংসের মতো। আর সেই কারণে মাছগুলি সুন্দর করে তেলে মচমচ করে ভাজি নেওয়া লাগতেছে, বুঝছেন? আলহামদুলিল্লাহ আমার ঘরে প্রায় সব মাছগুলি ভাজা একবারে শেষ হয়ে গেল। এখন হচ্ছে রান্না করার পালা। প্রথমে আগে পেঁয়াজ মরিচগুলা তেলের পর দিয়ে দিলাম। এরপর একটু ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে নেবো, তারপর লবণ দিয়ে আবার একটু নাড়িয়ে নেবো। এখন হচ্ছে মরিচের গুঁড়া, হলদির গুঁড়া, জিরের গুঁড়া, ধনির গুঁড়া, সব ধরনের মশলাপাতি দিয়ে দিব এর মধ্যে। তারপর ভালো করে আওজানির পর আলুটাও দিয়ে দিলাম। তারপর আবারও খুন্তি দিয়ে ভালো করে আওজা নেবো। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো একটু পানি। একখান সত্যি কথা কোথায় কি জানেন, আজকে মেলা দিন পর আব্বাজানেক রান্না হয়ে খাওয়াবো, এই জন্য মনের মধ্যে খুবই ভালো লাগতেছিল, বুঝছেন? সবকিছু দেওয়া শেষ হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে তরকারিটা ঢেকে দেবো, বুঝছেন? এরপর এখন একটু লবণ টেস্ট করবো যে লবণ ঠিক আছে নাকি। উম সেই
আলহামদুলিল্লাহ রান্না বান্না একবারে শেষ। তো আব্বুর এই যে খাবার একবারে রেডি করে রাখছি। মাছের কালারটা দেখেন, ঝোলের কালার।
আলু দিয়ে না, হুম, সামান্য জোর।
আলু খান না, ঝোল দেবো একটু।
হুম, বাস আর দিয়ে না।
আপনি তো ছোটকালে কত খাওয়া দিয়েছেন আমাকে, আপনি একটু খাওয়া দেই। বিসমিল্লাহ। লবণ কি হয়েছে আব্বা?
হুম
ভালো হয়েছে? স্বাদ হয়েছে তো?
হুম।
ঝোল নেবেন একটু?
সত্যি কথা বলতে কি আমি জানি না যে আমার আব্বাজানকে আমি কতটুকু সুখে রাখতে পারছি। তারপরও চেষ্টা করি যেন আমার আব্বাজান সবসময় হাসি খুশি থাকে।